সমতা এবং ন্যায্যতার সম্পর্কে আগ্রহী আমরা এমন বন্ধুত্ব আগ্রহী নয় যারা আমাদের ভাইধারীকে বলে চালিয়েছে আপনারা তাকে সেখানে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়ে বাংলাদেশের প্রতি জনগণের প্রতি অবিচার করছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারতে যাচ্ছেন ভারত সরকারকে বললো সেইভাবে শেখ হাসিনাকে হেলিকপ্টারে করে নিয়ে গিয়েছেন এই আমাদের নিরাপত্তা উপদেষ্টার সাথে আপনি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবেন রাজপথে যারা সংগ্রামী সহযোদ্ধাবিন্দু রয়েছেন আমাদের লড়াই কাসিলার ফাঁসি বাস্তবায়ন করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো কেউ কারো প্রতি কোন বিদ্বেষমূলক কথাবার্তা আচরণ নয় আমাদের একমাত্র শত্রু আওয়ামী লীগ এবং ভারত ঐক্যবদ্ধভাবে থেকে বাংলাদেশে শেখ কাসিনার রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক যে ফেসিবাদ রয়েছে সংবিধানে প্রথিত সেই সংবিধান বাংলাদেশকে বাহাত্তরের সংবিধান নিশ্চিত করার মাধ্যমেই এটাকে বাংলাদেশ থেকে কবর রচনার মাধ্যমেই নতুন বাংলাদেশ আমরা চার্ট করতে পারবো আইন মন্ত্রণালয়কে ধন্যবাদ ডক্টর ইউনুসকে ধন্যবাদ আপনি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন আগামীর সংসদে বাংলাদেশের জনগণকে আহ্বান জানাব আপনারা তাকেই ভোট দিবেন যারা সংস্কার বাস্তবায়ন করবে আপনারা তাকাই ভোট দিবেন প্রত্যেক আওয়ামী লীগের যারা গুনের পায়ে সংশ্লিষ্ট তাদের বিচার করবে এমন দলকে ভোট দিবেন আমরা বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচন চাই উল্লেখ ট্রেভুলেশনের মাধ্যমে শেখ হাসিনা চালিয়ে গেছে আগামীর বেলা রেগুলেশনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের থেকে আওয়ামী লীগ নিশ্চিন্ন হয়ে যাবে আমরা এখানেই দেখতে পাচ্ছি পদ্মায় কিছু অনুবুদ্ধিজীবী কি পাচ্ছেন বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষক নান্দারি কুলান্দার আওয়ামী লীগের তারা এখনো আজ আলো বিবৃতি দিচ্ছে সুপ্রিম কোর্টে এখনো তারা কথা বলছে আমাদের দর্জার বাদ বানবেন না আমরা বিচারে বিশ্বাসী কিন্তু বিচারের সুযোগ নিয়ে যদি হাসপাস শুরু করেন উৎপাত শুরু করেন তাহলে আমাদের এই সূর্য সন্তানেরা আবার এই পাশে অগাস্টে ফেরত যেতে বাধ্য হবে আমরা বাংলাদেশ চাই আমরা আজকে সারা রাত আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বাংলাদেশকে এক নতুন পর্যায়ে শেখ হাসিনার যে ফাঁসি রায় হয়েছে বাস্তবায়নের পথযাত্রা শুরু করবো ইনশাআল্লাহ আপনারা এখানে থাকবেন নিশ্চয় বিতরণ হবে উল্লাস হবে আনন্দ হবে আনন্দ করতে করতে আমরা সকালেরbasicConfig বাস্তবায়ন করতে সবাই কে আসসালাম সবাই এখন থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম ইনকিলাব जिंदाबाद जिंदाबाद এই بسی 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 বাবা

پاشي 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 ٿي هوي زيلار پاشي ٿي هوي زيلار پاشي ٿي هوي پاشي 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 ٿي هلي زيلار پاشي ٿي هوي پاشي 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 هوي আমাদের বাংলাদেশে বিচার প্রক্রিয়া এসেছে ইতালির যেমন মুসলিম ছিলেন ইতালির যেমন জার্মানি যে হিটলার ছিল নাচ বাহিনীর প্রধান যেইভাবে বাংলাদেশ রায় পুরো বিশ্বের মানবতা বিরোধী অপরাধ করেছিল তেমনিভাবে এই আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন এই দায় আওয়ামী লীগের উপর বর্তায় আমরা অতি দ্রুত গতিতে আওয়ামী লীগের যে সম্পদ গুলা রয়েছে এগুলোকে শহীদ ফ্যামিলিদেরকে বুঝিয়ে দেবার দাবি জানাচ্ছে লুপাট করেছে জনগণের সম্পত্তি আদায় করে রাষ্ট্রীয় পোশাকারে নেওয়ার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছে আমরা সকল আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ চাচ্ছি এবং আওয়ামী লীগের যারা সহযোগী ছিল জাতীয় পার্টি তাদেরও কার্যক্রম আমরা একটা প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি এখন আমরা মিষ্টি বিতরণ হবে আনন্দ উল্লাসের সাথে